আসসালামু আলাইকুম। T20 বিশ্বকাপ 2024 বাংলাদেশের squad. ১ নম্বর নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, ২ নম্বর তাসকিন আহমেদ ভাইস ক্যাপ্টেন, ৩ নম্বর লিটন দাস, ৪ নম্বর সৌম্য সরকার, ৫ নম্বর তানজিদ হাসান তামিম, ৬ নম্বর Shakib Al Hasan, ৭ নম্বর তৌহিদ হৃদয়, ৮ নম্বর মাহমুদুল্লাহ রিয়াদ, ৯ নম্বর জাকির আলী অনিক, ১০ নম্বর তানভীর ইসলাম, ১১ নম্বর শেখ মেহেদী হাসান, ১২ নম্বর মুস্তাফিজুর রহমান, ১৩ নম্বর রিশাদ হোসেন, ১৪ নম্বর শরীফুল ইসলাম এবং ১৫ নম্বর তানজিম হাসান সাকিব। তো আপনাদের কি মনে হয় বাংলাদেশ এই স্কোয়াড নিয়ে বিশ্বকাপ খেলে কয়টা ম্যাচ জিততে পারে? অবশ্যই কমেন্টে জানাবেন।